হারুন আঙ্কেল।
সৌদি আরবে ঈদের নামাজ খুব ভোরে অনুষ্ঠিত হয়। আমরা চলে এসেছি মসজিদের ভিতরে। এখানে সৌদিয়ান এবং বিভিন্ন দেশের মানুষ একত্রে নামাজ আদায় করি। এটি আমরা অবস্থান করছি এখন সৌদি আরব, রিয়াদ, বাথা, নাসিম। আমাদের এই জুমা মসজিদটা আকারে বেশ বড়, একসাথে সারিবদ্ধ হয়ে হাজার অধিক মানুষ একত্রে নামাজ আদায় করতে পারি। এটা মসজিদের ভিতর সাইড এবং বাইরের সাইডেও মহিলাদের জন্য সুব্যবস্থা করা আছে। দলে দলে মানুষ যোগদান করতেছে, ভিতরে এবং বাহিরেও অনেক জায়গা।
ঈদুল ফিতরের নামাজ শেষ করে আমরা বাইরে চলে এসেছি। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।